এই তিনটে জিনিস যদি তোমার পার্টনারের মধ্যে তুমি দেখো যে এই তিনটে জিনিস তার মধ্যে আছে, তাহলে কিন্তু বুঝে নিও সেই মানুষটা খাঁটি, সেই মানুষটা কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না। কারণ যে মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার জন্য আসে, সেই মানুষগুলোর মধ্যে কিন্তু কিছু জিনিস আমরা নোটিস করি, সেইগুলো কিন্তু আমরা স্কিপ করে যাই, মানে অন্ধ ভালোবাসা বলে বা এরকম কিছু, তার জন্য কিন্তু আমরা সেগুলোকে স্কিপ করে যাই। সেই হিসাবে যদি তুমি এই জিনিসগুলো তোমার পার্টনারের মধ্যে দেখতে পাও কি এই জিনিসগুলো আছে, আমি আজকে নেগেটিভ জিনিসগুলোই বলি, পজিটিভগুলো বলবো না। তো এই নেগেটিভ জিনিসগুলো পার্টনারের মধ্যে আছে, তাহলে কিন্তু তুমি সম্পর্কটা নিয়ে একটু ভেবেচিন্তে এগিয়েও, কারণ এই মানুষগুলো একটা সময় গিয়ে কিন্তু তোমাকে বা তোমাদেরকে ছেড়ে চলে যেতে পারে। কি নেগেটিভ জিনিস দেখবে পার্টনারের মধ্যে, কি থাকলে সম্পর্কটা একটা সময় গিয়ে ভেঙে যাবে, সেইটা আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বলবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভিডিও লাইক করো, কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব না করে দেখছো তারা আগে সাবস্ক্রাইব করে দাও। যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও মেসেঞ্জারে বা ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিও। আর ফোন কল রিগার্ডিং কেউ কথা বলতে চাইলে সেটাও ওখানে কিন্তু দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। তিনটে জিনিস, তিনটে পয়েন্ট। তার আগে বলি, যখন আমরা কোনো সম্পর্কে যাই, আমরা কিন্তু এইটাই ভেবে যাই যে এই সম্পর্কটা আমাদের লং লাস্টিং হবে, আমরা এই সম্পর্কটাকে অনেক দূর অবধি নিয়ে যেতে পারবো, আমি যে মানুষটার সাথে থাকবো সেই মানুষটাকে আমি কোনোভাবেই হারাতে চাই না বা হারাতে পারবো না। সেই ক্ষেত্রে যখন উল্টোটা হয় তখন কিন্তু আমাদের যে ভাবনা চিন্তাগুলো সেগুলো সবকিছু ওলট পালট হয়ে যায়। তার আগে যদি আমি একটু কিছু জিনিস জেনে নিই বা বুঝে নিই, তাহলে আমি সতর্ক হয়ে যাই যদি, তাহলে কিন্তু উল্টো দিকের মানুষটা আমাকে ঠকাতে পারবে না। এটাই হচ্ছে মেন কারণ। তাই প্রথম যে নেগেটিভ পয়েন্ট সেইটা হচ্ছে, যে মানুষটাকে তুমি পছন্দ করেছো আগে দেখবে সেই মানুষটা তোমাকে কি দেখে পছন্দ করেছে। কেউ তোমার লুকস দেখে তোমাকে পছন্দ করতে পারে, কেউ তোমার ফিগার দেখে তোমাকে পছন্দ করতে পারে, কেউ তোমার কোনো কোয়ালিটিস বা কোনো গুণ দেখে তোমাকে পছন্দ করতে পারে, আর কেউ তোমার এইসব কিছু না দেখে শুধু তোমাকেই পছন্দ করতে পারে, মানে তুমি যেমন তেমন হিসাবেই তোমাকে পছন্দ করতে পারে। তো লাস্টের কথাটা, তুমি যেমন তেমন সেইভাবে যে মানুষ তোমাকে পছন্দ করবে সেই মানুষ তোমাকে কোনোদিন ছেড়ে যাবে না। বেসিক্যালি যারা তোমার ফিগার দেখে অ্যাট্রাক্ট হয় বা যারা তোমার লুকস দেখে সবসময় তোমার ফিগারের তারিফ করছে, তোমার লুকসের তারিফ করছে, আমার মনে হয় এই ধরনের মানুষগুলো কিন্তু রিলেশনশিপে বেশি দিন চলার মতন মানুষ নয়। কারণ আমরা যাকে ভালোবাসি, তুমি নিজেও দেখবে, তুমি যাকে পছন্দ করো তার কিন্তু সারাক্ষণ তুমি তোমার ফিগার সুন্দর, তুমি খুব সেক্সি, এই সেই হ্যানা ত্যানা এই ধরনের ওয়ার্ডগুলো ইউজ করে না তারা। তারা কিন্তু রেসপেক্ট দিয়ে কথা বলে, তারা কিন্তু তোমাকে সবসময় পুরো তুমিটারই তারিফ করে, সেটা তোমার যে কোনো জিনিস সব কিছুরই তারিফ করে এবং পুরো তুমিটা নিয়েই তারা কিন্তু ভালোবাসে। তাই যারা এই জিনিসগুলো দেখে আসবে, লাইক লুকস বা ফিগার, এই সব জিনিসগুলো দেখে আসবে, যারা কোয়ালিটি দেখে আসেও সেখানেও কিন্তু একটু সমস্যা থাকে। কারণ ধরো তোমার মধ্যে একটা কোয়ালিটিস আছে, তুমি খুব ভালো ডান্স করতে পারো, তোমার ডান্সটা দেখে সে অ্যাট্রাক্ট হয়েছে, কিন্তু যখন সে ওইটা দেখে তোমাকে কিন্তু পছন্দ করেছে, তারপরে যখন সে আরও কিছু জনের সাথে কথা বলবে, তোমার মতনই কাউকে একজন পেলো, সে আরও বেটার করে, সে তখন আরও তার সাথে গল্প করতে করতে ব্যাপারটা আরও এগোতে থাকলো, তখন তুমি কিন্তু আস্তে আস্তে সাইড হয়ে যাবে। এইগুলো হয়, এগুলো সোশ্যাল মিডিয়ায় প্রচুর হয় এবং আমার কাছে বলেও তারা। তো সেই হিসাবে কিন্তু একটুখানি দেখে নাও যে প্রথম যে ধাপটা হচ্ছে আমাকে কি দেখে পছন্দ করেছে, এইটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে মানুষটা তোমাকে পছন্দ করবে সে কিন্তু তোমাকে সবার সামনে কখনোই ডিসরেসপেক্ট করবে না, তোমাকে যথার্থ সম্মান দেবে, তোমার সাথে ভালোভাবে কথা বলবে। তুমি যদি কোনো ভুলও করো সবার সামনে তোমাকে চিৎকার করে চেঁচামেচি করে আজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে তোমার সাথে কখনোই কথা বলবে না। সে কিন্তু যথেষ্ট রেসপেক্ট দিয়ে তোমার সাথে কথা বলবে। ঝগড়াঝাটি বা যেটা করা সেটা তোমার সাথে পার্সোনালি তোমাকে বলবে তুমি ভুল করেছো, বা তোমাকে যে অ্যাবিউজ করা, মারধর করা, এই যে আমরা এই যে জায়গাটা থাকে না, এখানে আমরা ভাবি ও ঠিক আছে এখন আমাকে মারধর করছে, একটা সময় গিয়ে ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি কিন্তু একটা সময় গিয়ে ঠিক হয় না। ঠিক কখন হয়? তোমার মুখে যখন সেলোটেপ আটকে যায় তখন কিন্তু সে ঠিক হয়, আদারওয়াইজ কিন্তু সে ঠিক হয় না, হতে পারে না। তাই এখনই যখন তোমার সাথে এই অ্যাবিউজ করছে, তোমাকে মারধর করছে, তোমাকে মেন্টাল টর্চার করছে, তুমি বুঝে নিও তুমি কিন্তু একটা নেগেটিভ রিলেশনশিপে আছো। এই relationship কখনোই কিন্তু লং লাস্টিং হবে না। সেই জন্য এই সম্পর্কটা থেকে কিন্তু বেরিয়ে আসার চিন্তা ভাবনা করো। 3 নম্বর হচ্ছে তোমাকে একটা ন্যূনতম সময় দিতে হবে, তোমাকে ভরসা দিতে হবে। যে মানুষ তোমাকে ন্যূনতম সময় দিচ্ছে না, তোমাকে ভরসা দিচ্ছে না, যে মানুষ তোমাকে কি বলবো ইগনোর করছে, তোমার সাথে ঠিক মতন কথা বলছে না, তোমার মেসেজে রিপ্লাই দিচ্ছে না, একটা দুটো মেসেজ করলে তার রিপ্লাই দিচ্ছে, কিন্তু তার নিডসের যখন প্রয়োজন হচ্ছে, লাইক ফিজিক্যাল নিডস যখন তার প্রয়োজন হচ্ছে, সে কিন্তু তোমাকে বাবু সোনা বলে প্রচুর তোমার সাথে কথা বলছে, বলে সে তার নিডসটা পুরো করে নিচ্ছে, নেওয়ার পর আর তার কোনো পাত্তা থাকছে না। তো এই জিনিসগুলো যদি তোমার সাথে মানে হতে থাকে, চলতে থাকে, তাহলে কিন্তু তুমি বুঝে নিও তুমি একটা নেগেটিভ রিলেশনশিপে আছো। এই relationship কিন্তু কখনোই লং লাস্টিং করবে না, এই সম্পর্ক কিন্তু কখনোই বেশি দিন চলবে না। তাই আগে থেকে সতর্ক হয়ে যাও, তার নিডস পুরো করার আগে সতর্ক হয়ে যাও, তাহলে দেখবে কিন্তু সঠিক মানুষ তুমি চিনতে পারবে, হোক না দেরি।
দেরিতে আসুক সম্পর্ক বা দেরিতে আসুক মানুষ, কিন্তু সেটা যেন সঠিক হয়, আমরা প্রত্যেকেই সেটা চাই। তাই জন্য সিচুয়েশন ওয়াইজ এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করবে, দেখবে আগে, জানবে, তারপরে গিয়ে কিন্তু সম্পর্কে এগোবে। আর যারা টাইম পাস করার জন্য রিলেশনশিপে আছে তাদের এগুলো দেখার দরকার নেই, তারাও এইভাবেই থাকতে চাও, তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা তাদের জন্য নয়। যারা সিরিয়াস রিলেশনশিপে থাকতে চাও তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা জেনে বুঝে দেখে তবেই কিন্তু সম্পর্কে এগো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।